Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা উপন্যাস 2 যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভেতরে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা পড়লে কমন পাবে। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে, তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবে। এখানে 1 নম্বরে আছে, আজ থেকে চিরদিন তোমার কুটির আমার রাজপ্রাসাদ, কে কেন এ কথা বলেছে? মৃণাল চরিত্রের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে লেখো। যাকে ভালোবাসিনে তার ঘরে ঘর করার জন্য আমাকে তোমরা ফেলে রেখে দিও না, ব্যাখ্যা করো। যাহা ধর্ম সে তো বর্মের মতো আঘাত সহিবার জন্যই, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। অপু হাতে স্বর্গ পাইয়া গেল, ব্যাখ্যা করো। স্বামীর মৃত্যুর পর অপুকে মানুষ করার জন্য সর্বজয়া কী পরিকল্পনা গ্রহণ করে? 7 নম্বরে আছে, সর্বজয়া যেন আবহমান গ্রাম বাংলার দরিদ্র ক্লিষ্ট নারী সমাজের প্রতিভূ, আলোচনা করো। পথের পাঁচালী উপন্যাসের প্রথম পর্বের নামকরণের তাৎপর্য তুলে ধরো। এগুলো তাহার মূল্যবান সম্পত্তি, কার কোন সম্পত্তির কথা বলা হয়েছে? 10 নম্বরে আছে, কালের নীরব সাক্ষী হয়ে আছে ইন্দ্রিয় ঠাকরুন, আলোচনা করো। 11 নম্বরে আছে, পুতুল নাচের ইতিকথা উপন্যাসে পুতুল প্রসঙ্গ কিভাবে এসেছে? সেন দিদির পরিচয় দাও। পুতুল নাচের ইতিকথা উপন্যাসে অস্তিত্ববাদ কিভাবে প্রতিফলিত হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। 14 নম্বরে আছে, পুতুল নাচের ইতিকথা অবলম্বনে সংক্ষেপে যাদব পণ্ডিতের চরিত্র বর্ণনা করো। 15-তে আছে, সংক্ষেপে হুড়মতির পরিচয় দাও। দ্বিতীয়বার পথে ভাসল মালু, ব্যাখ্যা করো। গৃহদাস উপন্যাস অবলম্বনে সুরেশ চরিত্র অঙ্কন করো। 18 নম্বরে আছে, গৃহদাস উপন্যাস অবলম্বনে অচলার চরিত্র বিশ্লেষণ করো। 19 নম্বরে আছে, গৃহদান উপন্যাসে সংকট সৃষ্টিতে প্রকৃতপক্ষে অচলার দোলাচল মনোবৃত্তি দায়ী, তোমার অভিমত ব্যাখ্যা করো। 20 নম্বরে আছে, গৃহদাহ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। পথের পাঁচালী উপন্যাসের প্রকৃতি এবং অপু চরিত্রের সমার্থক ব্যাখ্যা করো।
22 নম্বরে আছে পথের পাঁচালী উপন্যাসের শিল্পমূল্য বিচার করো। 23 নম্বরে আছে অপুর প্রকৃতি সংলগ্ন হয়ে ওঠার পিছনে দুর্গার ভূমিকা অপরিসীম, মন্তব্যের আলোকে দুর্গার চরিত্র আলোচনা করো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের মৌল উপজীব্য আলোচনা করো। কুসুম চরিত্র অঙ্কন করো। 26 নম্বরে আছে পুতুল নাচের ইতিকথা উপন্যাসের অবলম্বনে মনুষ্য জীবনের নিয়তির প্রভাব আলোচনা করো। 27 নম্বরে আছে পুতুল নাচের ইতিকথা উপন্যাসের শিল্পমূল্য বিচার করো। মহাকাব্যিক উপন্যাস হিসেবে সংসপ্তক উপন্যাসের সার্থকতা বিচার করো। শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক উপন্যাসের শিল্পমূল্য আলোচনা করো। সংসপ্তক উপন্যাসের ক্ষয়িষ্ণু সামন্ত সমাজের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। সংসপ্তক উপন্যাস অবলম্বনে রমজান চরিত্র বিশ্লেষণ করো। 32 নম্বরে আছে সব কিছু ছাপিয়ে রাবণ কানে এসে বাজে, শুধু একটি কথা আমি আসব আমি আসব, ব্যাখ্যা করো। এই হচ্ছে আমার সাজেশান। তো যদি তোমাদের এই সাজেশানের প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।